بسم الله الرحمن الرحيم دايما برم دالو الله رامي حامين عين

আকাশ আকাশমণ্ডলী ঊর্ধ্বদের হইতে ভাঙ্গিয়া পড়িবার উপক্রম হয় এবং ফিরিস্তাগ তাহাদের প্রতিপালকের সুপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং মর্তবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করে জানিয়া রাখো আল্লাহ তিনি তো পরম দয়ালু যারা আল্লাহর পরিবর্তে অপরকে অভিভাবক রূপে গ্রহণ করে আল্লাহ তাহাদের প্রতি সম্যক দৃষ্টি রাখেন তুমি তাহাদের কর্মবিধায়ক নও وَكَذَٰلِكَ أَوْحَيْنَا إِلَيْكَ قُرْآنًا عَرَبِيًّا لِّتُنذِرَ أُمَّ الْقُرَىٰ وَمَنْ حَوْلَهَا لِتُنذِرَ أُمَّ الْقُرَىٰ وَمَنْ حَوْلَهَا وَتُنذِرَ يَوْمَ الْجَمْعِ لَا رَيْبَ فِيهِ এইভাবে আমি তোমার প্রতি কুরআন অবতীর্ণ করিয়াছি আরবি ভাষায় যাহাতে তুমি সতর্ক করিতে পারো মক্কা ও উহার চতুর্দিকে জনগণকে এবং সতর্ক করিতে পারো কিয়ামত দিবস সম্পর্কে যাহাতে কোনো সন্দেহ নাই সেদিন একদল জান্নাতে প্রবেশ করিবে এবং একদল জাহান্নামে প্রবেশ করিবে ولو شاء الله لجعلهم أمة واحدة ولكن يدخل من يشاء في رحمته والظالمون ما لهم من ولي ولا نصير الله ইচ্ছা করিলে মানুষকে একই উম্মত করিতে পারিতেন বস্তুত তিনি যাহাকে ইচ্ছা তাহাকে সে অনুগ্রহের অধিকারী করেন আর জালিমরা কোন অভিভাবক নাই কোন সাহায্যকারীও নাই আল্লাহু হুয়াল ওয়ালী ওয়া হুয়া ইয়ুহী আল মউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কি আল্লাহর পরিবর্তে অপরকে অভিভাবক রূপে গ্রহণ করিয়াছে কিন্তু আল্লাহ অভিভাবক তো তিনিই এবং তিনিই মৃত্যুকে জীবিত করেন। তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। ওয়া মখতালাফতুম তোমরা যে বিষয়ে মতভেদ করো না কেন উহার মীমাংসা তো আল্লাহরই নিকট তিনি আল্লাহ আমার প্রতিপালক তাহারই উপর আমি নির্ভর করি আর তাহারই অভিমুখী আমি فاطر السماوات والأرض جعل لكم من أنفسكم أزواجا ومن الأنعام أزواجا يذرأكم فيه ليس كمثله شيء وهو السميع البصير. তিনি তোমাদের মধ্য হইতে তোমাদের জোড়া সৃষ্টি করিয়াছেন এবং আন আমের তথা চতুষ্পদ জন্তু এর মধ্য হইতে সৃষ্টি করিয়াছেন উহাদের জোড়া এইভাবে তিনি তোমাদের বংশ বিস্তার করেন কোনো কিছুই তাহার সদৃশ্য নয় তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা লহু মকালি আকাশ মন্ডলীয় পৃথিবীর কুঞ্জি তাহারই নিকট তিনি যাহার জন্য ইচ্ছা তাহার বর্ধিত করেন এবং সংকুচিত করেন তিনি সর্ববিষয়ে সবিশেষ অবহিত شرع لكم من الدين ما وصى به نوحا والذي اوحينا اليك وما وصينا به ابراهيم وموسى وعيسى ان اقيموا الدين ولا تتفرقوا فيه তিনি তোমাদের জন্য বিধিবদ্ধ করিয়াছেন দিন যাহার নির্দেশ দিয়াছিলেন তিনি নূকে আর যাহা আমি ওই করিয়াছি তোমাকে এবং যাহার নির্দেশ ও এই বলিয়া যে তোমরা প্রতিষ্ঠিত দিনকে কর এবং উহাতে মতভেদ করিও না। তুমি মুশ্রিকদেরকে যাহার প্রতি আহ্বান করিতেছ তাহা উহাদের নিকট দুর্বহ মনে হয় আল্লাহ যাহাকে ইচ্ছা দিনের প্রতি আকৃষ্ট করেন এবং যে তাহার অভিমুখী তাহাকে দিনের দিকে পরিচালিত করেন وما تفرقوا الا من بعد ما جاءهم العلم بغيا بينهم ولولا كلمه سبقت من ربك الى اجل مسمى لقضي بينهم উহাদের নিকট আসিবার পর কেবল পারস্পরিক বিদ্বেষ বসত উহারা নিজেদের মধ্যে মতভেদ ঘটায় এক নির্ধারিত কাল পর্যন্ত অবকাশ সম্পর্কে তোমার প্রতিপালকের পূর্ব সিদ্ধান্ত না থাকিলে উহাদের বিষয়ে ফয়সালা হইয়া যাইত

وامرت لاعدل بينكم الله ربنا وربكم لنا اعمالنا ولكم اعمالكم لا حجه بيننا وبينكم الله يجمع بيننا وإليه المصير. যেইভাবে তুমি আদিষ্ট হইয়াছ এবং উহাদের খেয়াল খুশির অনুসরণ করিও না বল। আল্লাহ যে কিতাব অবতীর্ণ করিয়াছেন আমি তাহাতে বিশ্বাস করি এবং আমি আদিষ্ট হইয়াছি তোমাদের মধ্যে ন্যায় বিচার করিতে আল্লাহই আমাদের প্রতি আলোক এবং তোমাদেরও প্রতি আমাদের কর্ম আমাদের এবং তোমাদের কর্ম তোমাদের আমাদের ও তোমাদের মধ্যে বিবাদ বিসম্বাদ নাই আল্লাহই আমাদেরকে একত্র করিবেন এবং প্রত্যাবর্তন তারই নিকট ওল্লাহদিন আয়ুহা জুনাফিল্লাহি মি বাদি হুজ্জ তুম দা হে হুজ্জাতুহুম দাহিদা আন্ডা রাব্বিহুম ওয়া আলাইহিম গাদাবুন ওয়া লাহুম আযাবুন শাদীদ আল্লাহকে শিকার করিবার পর যাহারা আল্লাহ সম্পর্কে বিতর্ক করে তাহাদের যুক্তি তর্ক তাহাদের প্রতিপালক দৃষ্টিতে অসার এবং উহারা তার ক্রোধের পাত্র এবং উহাদের জন্য রয়েছে কঠিন শাস্তি আল্লাহুল্লাযী আল্লাই অবতীর্ণ করেছেন সত্য সহ কিতাব এবং তুলা দণ্ড তুমি কি জানো সম্ভবত কিয়ামত আসন্ন والذين آمنوا مشفقون منها ويعلمون أنها الحق ألا إن الذين يمارون في الساعة لفي ضلال بعيد جهارا يا بشش كورنا تَهَرَا يا ترنيت كورت جاء أرجهارا بششي هو كي এবং জানে উহাই সত্য জানিয়া রাখো কিয়ামত সম্পর্কে যাহারা বাঘ বিতন্ডা করে তাহারা ঘোর বিভ্রান্তিতে রে আল্লাহ তাহার বান্দাদের প্রতি অতি দয়ালু তিনি যাহাকে ইচ্ছা রিজিক দান করেন তিনি প্রবল পরাক্রমশালী যে কেউ আকিরাতের ফসল কামনা করে তার জন্য আমি তার ফসল বর্ধিত করিয়া দেই এবং যে কেউ দুনিয়ার ফসল কামনা করে আমি তাহাকে উয়ারি কিছু দেই আকিরাতে তাহার জন্য কিছুই থাকিবে না লহুম সরখা ও সর ওলহুম মিনা দিনি মাল মিয়া বিহিলা ওলা উলা কেলিমেতুল ফস্লিলা কো বইয়া বেহিন কি এমন দেবতা আছে কতকগুলি যারা ইহাদের জন্য বিধান দিয়াছে এমন দিনের যার অনুমতি আল্লাহ দেন নাই ফয়সালার ঘোষণা না থাকিলে ইহাদের বিষয় তো সিদ্ধান্ত হইয়াই যাইত নিশ্চয়ই জালিমদের জন্য রয়েছে মর্মন্তুত শাস্তি ترى الظالمين مشفقين مما كسبوا وهو واقع بهم والذين آمنوا وعملوا الصالحات في روضات الجنات لهم ما يشاءون عند ربهم. আর ইহা আপতিত হইবেই উহাদের উপর যারা ইমান আনে ও সৎকর্ম করে তাহারা থাকিবে জান্নাতের মনোরম স্থানে তাহারা যা কিছু চাইবে তাহাদের প্রতিপালকের নিকট তাহাই পাইবে ইহাই তো মহা অনুগ্রহ ذلك الذي يبشر الله عباده الذين امنوا وعملوا الصالحات قل لا اسالكم عليه اجرا الا الموده في القربى ومن يقترف حسنه نزد له فيها حسنا এই সুসংবাদেই আল্লাহ দেন তাহার বান্দাদেরকে যারা ইমান করে বল আমি ইহার বিনিময়ে তোমাদের নিকট হইতে আত্মীয়র সৌহার্দ্য ব্যতীত অন্য কোনো প্রতিদান চাই না যে উত্তম কাজ করে আমি তাহার জন্য ইহাতে কল্যাণ বর্ধিত করি আল্লাহ ক্ষমাশীল গুণগ্রাহী أَمْ يَقُولُونَ افْتَرَى عَلَى اللَّهِ كَذِبًا فَإِنْ يَشَأِ اللَّهُ يَخْتِمْ عَلَى قَلْبِكَ وَيَمْحُ اللَّهُ الْبَاطِلَ وَيُحِقُّ الْحَقَّ بِكَلِمَاتِهِ إِنَّهُ عَلِيمٌ بِذَاتِ الصُّدُورِ وركي جَيْ اللَّهَ যদি তাহাই হতো তবে আল্লাহ ইচ্ছে করিলে তোমার হৃদয় মোহর করিয়া দিতেন আল্লাহ মিথ্যাকে দেন। এবং নিজ বাণী দ্বারা সত্যকে প্রতিষ্ঠিত করেন অন্তরে যাহা আছে সে বিষয়ে তিনি তো সবিশেষ অবহিত ও আল্লাহ রি অপ বেল

ও সৎকর্ম পরায়ণদের আহ্বানে সারা দিন এবং তাহাদের প্রতি তাহার অনুগ্রহ বর্ধিত করেন কাফিরদের জন্য রয়েছে কঠিন শাস্তি। وَلَوْ بَسَطَ কলে الرِّزْقَ لِعِبَادِهِ لَبَغَوْا فِي الْأَرْضِ وَلَكِن يُنَزِّلُ بِقَدَرٍ مَّا يَشَاءُ আল্লাহ তার সকল বান্দাকে জীবন উপকরণে প্রাচুর্য দিলে তাহারা পৃথিবীতে অবশ্যই বিপর্যয় সৃষ্টি করিত কিন্তু তিনি তাহার ইচ্ছা মতো পরিমাণেই নাজিল করিয়া থাকেন তিনি তাহার বান্দাদেরকে সম্ভব জানেন ও দেখেন যখন হতাশাগ্রস্ত হইয়া পড়ে তখনই তিনি বৃষ্টি প্রেরণ করেন এবং তাঁহার করুণা বিস্তার করেন তিনি তো অভিভাবক প্রশংসা হোক

তিনি যখন ইচ্ছা তখনই উহাদেরকে সমবেত করিতে সক্ষম তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদের কৃতকর্মেরই ফল এবং তোমাদের অনেক অপরাধ তো তিনি ক্ষমা করিয়া দেন তোমরা পৃথিবীতে আল্লাহর অভিপ্রায়কে ব্যর্থ করিতে পারিবে না এবং আল্লাহ ব্যতীত তোমাদের কোনো অভিভাবকও নাই সাহায্যকারীও নাই ومن آياته الجوار في البحر كالأعلام إن يشأ يسكن الريح فيظللن رواكد على ظهره তিনি ইচ্ছা করিলে বায়ুকে স্তব্ধ করিয়া দিতে পারেন ফলে নৌজান সমূহ নিশ্চল হইয়া পড়িবে সমুদ্র পৃষ্ঠে নিশ্চয়ই ইহাতে নিদর্শন রইয়াছে ধৈর্যশীল ও কৃতজ্ঞ ব্যক্তির জন্য

আমার নিদর্শন সম্পর্কে যাহারা বিতর্ক করে তাহারা যেন জানিতে পারে যে তাহাদের কোন নিষ্কৃতি নাই উচিত বস্তু বস্তুত তোমাদেরকে যাহা কিছু দেওয়া হইয়াছে তাহা পার্থিব জীবনের ভোগ কিন্তু আল্লাহর নিকট যাহা আছে তাহা উত্তম ও স্থায়ী তাহাদের জন্য যারা ইমান আনে ও তাহাদের প্রতিপালকের উপর নির্ভর করে যাহারা গুরুতর পাপ ও অশ্লীল কার্য হইতে বাঁচিয়া থাকে এবং ক্রোধাবিষ্ট হইলে ক্ষমা করিয়া দেয় যাহারা তাহাদের প্রতিপালকের আহ্বানে সাড়া দেয় সালাদ করে নিজেদের মধ্যে পরামর্শের মাধ্যমে নিজেদের কর্ম সম্পাদন করে এবং তাহাদেরকে আমি যে রিজিক দিয়াছি তাহা হইতে ব্যয় করে والذين اذا اصابهم البغي هم ينتصرون وجزاء سيئه سيئه مثلها فمن عفا واصلح فاجره على الله মন্দের প্রতিফল অনুরূপ মন্দ এবং যে ক্ষমা করিয়া দেয় ও আপোষ নিষ্পত্তি করে তাহার পুরস্কার আল্লাহর নিকট আছে আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না তবে অত্যাচারিত হইবার পর যাহারা প্রতিবিধান করে তাহাদের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করা হইবে না কেবল তাহাদের বিরুদ্ধে ব্যবস্থা অবলম্বন করা হইবে যারা মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীতে অন্যায়ভাবে ভাবে বিদ্রোহাচরণ করিয়া বেড়ায় উহাদের জন্য মর্মন্তু শাস্তি ولمن صبر وغفر إن ذلك لمن عزم الأمور أبوشو جي دور جو دھارن کري ايبان خما کريا دائي وها تو حيبه ومن يضلل الله فما له من ولي من بعده وترى الظالمين لم. আল্লাহ যাহাকে পথভ্রষ্ট করেন তৎপর তাহার জন্য কোন অভিভাবক নাই জালিমরা যখন শাস্তি প্রত্যক্ষ করিবে তখন তুমি উহাদেরকে বলিতে শুনিবে প্রত্যাবর্তনের কোনো উপায় আছে কি وتراهم يعرضون عليها خاشعين من الذل ينظرون من طرف خفي وقال الذين آمنوا إن

অর্ধ নিমিলিত নেত্রে বলিবে ক্ষতিগ্রস্ত তাহারাই যারা নিজেদের ও নিজেদের পরিজন বর্গের ক্ষতিসাধন করিয়াছে জানিয়া রাখো জালিমরা অবশ্যই ভোগ করিবে স্থায়ী শাস্তি মিন আউলিয়া আল্লাহ ব্যতীত উহাদেরকে সাহায্য করিবার জন্য উহাদের কোনো অভিভাবক থাকিবে না এবং আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার কোনো গতি নাই استجيبوا لربكم من قبل أن يأتي يوم لا مرد له من الله ما لكم من ملجإ يومئذ وما لكم من نكير <applause> আল্লাহর পক্ষ হইতে সেই দিবস আসিবার পূর্বে যা অপ্রতিরোধ্য যেদিন তোমাদের কোন আশ্রয়স্থল থাকিবে না এবং তোমাদের জন্য উহা নিরোধ করিবার কেহ থাকিবে না ইন হাফি ও ইনালাইনবালা ও ও ইন ذَقِنَا الْإِنْسَانَ <سؤال> مِنَّا رَحْمَةً فَرِحَ بِهَا وَإِن تُصِبْهُمْ سَيِّئَةٌ بِمَا قَدَّمَتْ أَيْدِيهِمْ فَإِنَّ الْإِنْسَانَ كَفُورٌ هوড়া যদি মুখ ফিরাইয়া নেয় তবে তোমাকে তো আমি ইয়াদের রক্ষক করিয়া পাঠাই নাই তোমার কাজ তো কেবল বাণী পৌঁছাইয়া দেওয়া আমি মানুষকে যখন অনুগ্রহ করাই তখন সেই ইহাতে উৎফুল্ল হয় এবং যখন উহাদের কৃতকর্মের জন্য উহাদের বিপদ আপদ ঘটে তখন মানুষ হইয়া পড়ে অকৃতজ্ঞ আকাশমণ্ডলীয় পৃথিবীর আধিপত্য আল্লাহরই তিনি যাহা ইচ্ছা তাই সৃষ্টি করেন তিনি যাহা কি ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাহাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন অথবা দান করেন পুত্র ও কন্যা উভয় এবং যাহাকে ইচ্ছা তাহাকে করিয়া দেন বন্ধা তিনি সর্বজ্ঞ وما كان لبشر أن يكلمه الله إلا وحيا أو من وراء حجاب أو يرسل رسولا أو يرسل رسولا فيوحي بإذنه ما يشاء. মানুষের এমন মর্যাদা নাই যে আল্লাহ তাহার সঙ্গে কথা বলিবেন ওহির মাধ্যমে ব্যথরেকে